হ্যালো বন্ধুরা, আবার আজকে চলে এসেছি। সেই ক্যাকড়ার ভিডিওটা দেখেছিলাম, আজকেরও সেই ক্যাকড়াটা বাড়িতে এনে যে থলেতে করে দিয়েছিল, সেই ক্যাকড়াটা নিয়ে বাড়িতে এসেছি। কিভাবে কাটা হয়, কেটে রান্না করা হবে সেটা বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। দেখুন ক্যাকড়াটা সমুদ্র ক্যাকড়া তো প্রচুর মাটি লেগে থাকে, সেই মাটি সমেত আমাকে দিয়ে দিয়েছে। বলে আমি পরিষ্কার করতে পারবো না, ওখানে তো হয় না, তাই জল ঝা লাগবে, এখানে বাড়িতে এনে ঢেলে আগে ভালো করে এই এক একটা করে ওর ডাঁড়াগুলো কাটছি, ভেঙে আলাদা আলাদা রাখছি। খুব রিক্সে কাটতে হয়, একটু কাটলে ব্লাড বার হয়ে যাবে, খুব সাবধানে কাটতে হয়। এটা সমুদ্রকে একটা ভীষণ রাগী, আর খেতে খুব স্বাদ, দারুণ লাগে খেতে। তা আমি পার কেজি সাতশো টাকা করে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন লাগছে কাটতে। আর যারা বাড়িতে কাটবেন খুব সাবধানে কাটবেন, অনেক রিক্সই আছে কাটা, প্রচন্ড রাগী। আগের ভিডিওটারও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা নতুন আসছেন পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দিবেন নতুন নতুন ভিডিও যাতে বন্ধু আপনাদের কাছে যায়, আমার ভিডিও আপনাদের কাছে যাবে। বেল আইকনটা টিপে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখেছেন বন্ধু, এক একটা করে ধরে ধরে কাটতে হচ্ছে, ভীষণ রাগে, ধরলেই একেবারে আঙুল একদম ব্লাড বার করে দেবে কেটে। আমি তিন চারবার গিয়ে মার্কেট থেকে এটা পেয়েছি, অনেকবার গিয়েছি মার্কেটে, তারপরে দেখি না মার্কেট থেকে এটা পেয়েছি। সব তো পাওয়াই যায় না ক্যাকড়াগুলো, আর বেশি পাওয়া যায় সব বিদেশে চলে যায়, বলছে সব বাইরে চলে যায় ক্যাকড়া। তা ওই মিডিয়াম সাইজ পেয়েছি, আড়াই কিলো হয়েছে, সেটা আমি নিয়েছি বাড়ির জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে রাগী কাঁকড়াগুলো, একটু টাচ হলেই কেটে ব্লাড বার করে। দেখতে পাচ্ছেন লোহার সাঁড়াশি, তাকে কিভাবে কামড়াচ্ছে ওই দেখুন বন্ধুরা, কিভাবে আমি কত রিস্ক নিয়ে এইটাকে আমি করছি। একটু উনিশ বিশ হলে একদম রক্ত বার করতে হবে। ভালো করে কেটে ভেঙে নিয়ে এই পুকুরে চলে এসেছি। পুকুর থেকে এটা ভালো করে, পুকুর মানে বুঝেন তো অনেকে, অনেকে বুঝে না, যেটা গ্রামের দিকে পুকুর হয় সেই পুকুরে চলে এসেছি। অনেক জলে মাটিগুলো ধুয়ে ধুয়ে আমি সাফ করছি, ক্লিন করছি ভালো করে সুন্দর করে, নাহলে মাটি থাকলে পেট খারাপ করবে। তারপরে এখান থেকে ধুয়ে নিয়ে গিয়ে বাড়ির জলে, পরিষ্কার জলে আবার ধোয়া হবে। সেটা বন্ধু আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার এই এইখান থেকে যেটা ধুয়ে নিয়েছি এটাই আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না, স্কিপ করে দেয়। যতটা পেরেছি ছোট করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, এক একটা করে খুব সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে।
এক একটা অংশ ফেলে যেগুলো ফেলে দেওয়ার দরকার ফেলে দেওয়া হচ্ছে। এই কাটা বাটি ভালো করে ধুয়ে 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 সব পরিষ্কার করতে হয়, নাহলে পেট খারাপ করবে। যত ভালো করে ধুবেন ভালো পেটের জন্যে। একটু এমনি ক্যাঁকড়া বেশি খেলে পেট খারাপ হয়ে যায়, তারপরে যদি নোংরা থাকে পেট খারাপ হয়ে যাবে। এক একটা করে আবার পরিষ্কার করে সুন্দর করে ধোলাই করে পরিষ্কার করে উপরে খোলাটা ফেলে দিতে হয়। জানেন তো বন্ধুরা, যারা ক্যাঁকড়া খায় নিশ্চয়ই জানেন কীভাবে একে পরিষ্কার করতে হয়। যত জল পাল্টাবেন তত ভালো পেটের জন্যে, কেননা এ তো নোংরা জিনিস, মাটির মাটিতে খায়, মাটি খায়, একে সুন্দর করে ওই জন্য পরিষ্কার করতে হয়। আগের ভিডিওটারও পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আশা করি এই ভিডিওটারও পাশে থাকবেন। সবাই সবার পাশে থাকতে হয় বন্ধুরা। যারা নতুন আসেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, দেখার চেষ্টা করবেন। আর কাঁকড়াটা খেতে খুব দারুণ লাগে টেস্ট। এটা একটা কষা করতে হবে, একটা শুকনো শুকনো করে খেলে দারুণ লাগে খেতে। একদম শুকনো বানাতে হবে, তারপরে ভালো লাগবে। অনেকে অনেক রকম রেসিপি বানায়, আমাদের বাড়ি এটা শুকনো বানায়, খুব দারুণ লাগে খেতে। আগের ভিডিওটার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকুন বন্ধুরা। পরিষ্কার থেকে সবাই সবার পাশে থাকুন।